এর ভিতরে নওগাঁর ঘুঘুডাঙ্গা কি করে ঘুরে আসলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রোমানা ব্লগ থেকে। ভিডিওর শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ধৈর্য ধরে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওর শুরুতেই কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো যাই হোক, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে নাটোরে। এটা হচ্ছে নাটোরের বাস স্ট্যান্ড। আর এখানেই আমরা হচ্ছে রাতে ছিলাম। আর এখান থেকে সকালে রওনা হয়ে যাব ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। আর ওইখানে গিয়ে আমরা কিছু সময় কাটিয়ে একদিনের ভিতরে চলে যাব একদম গাজীপুরে। কিন্তু নাটোরে মানে যে আমরা ছিলাম এবং কি রাতের যে ভিডিওগুলো সব কিছুই কিন্তু শেয়ার করেছি এর আগের ভিডিওতে। যারা যারা এর আগের ভিডিওটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই রাতে আমাদের সাথে কি কি হয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু রাতটা মাশাআল্লাহ যেমনই হোক কাটিয়ে পরের দিন সকালবেলা উঠেই কিন্তু রওনা হয়ে গেছি একদম নওগাঁর উদ্দেশ্যে। তো যাই হোক, এই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং কি একদম খোলামেলা, মনে হচ্ছিল যে একদম কোনো দ্বীপের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। যাই হোক, কিছু দূর গেতে না গেতে আসলে আমাদের খুব ক্ষুধা লেগেছিল। আর এখানে হচ্ছে নওগাঁর মানুষ কিন্তু খিচুড়িকে খিচড়ি বলে। আসলে আমি কি কথাটা ভুল বললাম কি ঠিক বললাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নওগাঁবাসী আছেন তারা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন আমি কি ঠিক বললাম না ভুল বললাম। অবশ্য এর আগে আমি জানতাম রংপুরের মানুষ খিচুড়িকে খিচড়ি বলে, এখন দেখলাম যে না, নওগাঁর মানুষও খিচুড়িকে খিচড়ি বলে। যাই হোক, যার যার অঞ্চলে যে ভাষা ব্যবহার করা হয় তার কাছে কিন্তু ওইটাই ভালো লাগে। শুনতে কিন্তু খারাপ লাগেনি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবং কি এদের কথার যে স্টাইল, মানে একদম খুব সুন্দর করে কথা বলে, আনকমন লাগে, খুব ভালো লেগেছে আমার কাছে। তাই যেতে যেতে আমরা কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে একটু রেস্ট নিতেছিলাম আর ভিডিও করতেছিলাম। অনেক আম ধরেছে গাছে, এত পরিমাণ আম ধরেছে এবং কি শুধু ধরেইনি, এত পরিমাণ আম পড়ে পড়ে আছে যে মানে একদম মনে করেন যে অনেক বড় বড় আমগুলো, কিন্তু কেউ এই আমগুলো কিন্তু নিতেছে না। আমাদের অঞ্চলে হলে কিন্তু এই আমগুলো কেউ ফেলে রাখতো না, সবাই কিন্তু নিয়ে যেত। যাই হোক, আমি কিন্তু মজা করে বলতেছিলাম যে একটা বস্তা নিয়ে আসলে না অনেক আম নিয়ে যেতে পারতাম। আর ওইখানকার এক ব্যক্তির কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা আমগুলো নিতেছেন না কেন? পরে ওনারা বললো যে আসলে আম নিয়ে কী করবো। পরে আমি বললাম যে কেন, এগুলো নিয়ে আচার বানিয়ে রাখবেন। পরে বলে যে আচার বানাইতে কি আর চিনি লাগে না, অনেক টাকা পয়সা খরচা হয়, এর জন্য আর আচারও বানানো হয় না। তো যাই হোক, রাস্তা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে এই রাতটাতে কী পরিমাণ ঝড় হয়েছিল, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল। আর এই বছর কিন্তু হচ্ছে ওই রাতটাতে সব থেকে বেশি ঝড় বৃষ্টি হয়েছিল যে রাতটা আমরা নাটোরে ছিলাম। এবং কি সেই ঝড় বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা আটকা পড়ে গিয়েছিলাম এবং কি একটা ভয়াবহ মুহূর্তর দিক দিয়ে মানে ভয়াবহ সময় কাটিয়েছি আমরা রাস্তার মধ্যে। তো যাই হোক, সেই কথায় আর নাই ফিরি।
আর এই সম্পর্কে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি দিয়েই ফেলেছি। যখন এই এলাকা দিয়ে এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, ঠিক তখন ভালো করে খেয়াল করে দেখলাম শুধু ওই তালতলা বা ঘুঘুডাঙ্গাতেই তাল গাছ না, এই পুরা এলাকা জুড়ে এত পরিমাণ তাল গাছ, মানে অবাক করা। আমি কখনো এর আগে এলাকাতে বা রাস্তাঘাটে এত পরিমাণ তাল গাছ দেখিনি যতটা এই এলাকাতে তাল গাছ দেখলাম। সত্যি কথা বলতে এই এলাকার রাস্তাঘাট, ঘর বাড়ি, তারপরে আশেপাশের যে পরিবেশগুলো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং কি এই এলাকার মানুষের আচার ব্যবহারও কিন্তু যাদের সাথে দু একজনের সাথে কথা বলেছি সবারই মোটামুটি আচার আচরণ কথাবার্তা ভীষণ ভালো লেগেছে। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, রাস্তাঘাট দুই পাশেই কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মাটির ঘর। এই অঞ্চলে কিন্তু মাটির ঘরটাই মনে হচ্ছে বেশি। আর আরেকটা যেটা দেখা যায় সেটা হলো আপনার ইট দিয়ে তোলা হয়েছে ঘর। তবে এই অঞ্চলের বেশিরভাগ ইটের ঘরগুলোই কিন্তু আস্তর করা হয়নি, একদম মনে করেন যে শুধু ওই ইট দিয়ে তুলে তুলে রেখে দিছে, আস্তরটা খুবই কম। আমি যতগুলা ঘর দেখেছি মোটামুটি সব ঘরই কিন্তু এরকমই দেখলাম। আপনারা যারা এই ঘুঘুডাঙ্গা বলেন বা তালতলা বলেন, এখানে কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সেই দেখেন কত দূর থেকে চলে আসছি শুধু এই তালতলা বা ঘুঘুডাঙ্গার যে তালতলা, বিখ্যাত তালতলা, এটা দেখার জন্য। তবে এখানে এসে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে শুধু তাল গাছটাই না, এর দুই পাশে যে প্রকৃতি, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে এই দৃশ্যটা সব থেকে বেশি ভালো লাগবে কি করে জানেন? সেটা হচ্ছে ড্রোনের মাধ্যমে। ড্রোন দিয়ে যদি, ড্রোনের চোখে যদি আপনি এই তালতলাটা দেখেন না, তাহলে কিন্তু আপনার কাছে অসাধারণ লাগবে। তো যাই হোক, আল্লাহ যদি কোনো দিন বাঁচিয়ে রাখে, ভাগ্যে রাখে, আবার কোনো দিন আসবো, তবে সেই দিন অবশ্যই ড্রোন নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা যারা এই ঘুঘুডাঙ্গা তালতলা সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা কিন্তু চাইলে I love to travel এই চ্যানেলে গিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসতে পারেন। ওই ভিডিওতে কিন্তু আমি এর বিস্তারিত আর হচ্ছে এই সম্পর্কিত সমস্ত সব তথ্যাবলী সেই ভিডিওতে দিয়ে রেখেছি। যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে কে কে তালতলা বা ঘুঘুডাঙ্গা প্রথম দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে চলে আসছেন অথচ আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন এবং কি ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি দেখা শুরু করবেন। তো যাই হোক, আজকে আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে নওগাঁর ঘুঘুডাঙ্গার তালতলা। আজকের এই জার্নিটা কিন্তু বেশ লম্বা এবং কষ্টদায়ক ছিল। আমরা হচ্ছে নাটোর থেকে নওগাঁ ঘুঘুডাঙ্গা এসেছি। এখান থেকে হচ্ছে একদম সোজা বগুড়া হয়ে সিরাজগঞ্জ হয়ে একদম টাঙ্গাইল হয়ে গাজীপুর চলে যাব। লম্বা একটা জার্নি ছিল, তবে একটু কষ্ট লেগেছে। তারপরেও আমাদের টার্গেট ছিল যে আমরা আজকে রাতের ভিতরে হচ্ছে রাত হলেও আমরা বাসায় গিয়ে পৌঁছে যাব। তো দেখেন এখান থেকে ভিউটা কেমন আসতেছে না, একদম অসাধারণ একটা ভিউ। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। প্রথমে মনে হচ্ছিল যে তাল গাছের আবার কি দেখব, পরে এখানে আসার পরে মনে হয়েছে যে না, তারপরেও এতটা পরিশ্রম এতটা কষ্ট মনে হলো যে সার্থক হয়েছে।
হচ্ছে বছরে দুইটা ঈদ, এই ঈদের সময়, পহেলা বৈশাখের সময় বিভিন্ন ছুটিতে এখানে কিন্তু প্রচুর লোকজন হয় এবং কি এখনও কিন্তু কিছু লোকজন ছিল। আমরা যেহেতু দুপুর 3টা দিয়ে গিয়েছিলাম, সবেমাত্র লোকজন আসতেছিল। তবে এখানকার পরিবেশ দেখে বোঝা যেতেছে যে এখানে কি পরিমাণ লোকজন হয়। এখন আমাদের হচ্ছে ফেরার পালা। দেখেন এই তো মাটির ঘর, কি যে ভালো লাগতেছে। এই ভালো লাগা কিন্তু আসলে বলে বোঝাতে পারবো না। সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই মাটির ঘরগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। তবে এটা ঠিক, এই অঞ্চলে হচ্ছে শিল্প কারখানা যেহেতু কম, এদিকে হচ্ছে মানুষের আর্থিক মনে হচ্ছে একটু প্রবলেম আছে। বাড়িঘর দেখে বা তাদের মানে দেখে আমার কাছে যেটা মনে হলো, তবে জানি না আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা ঠিক কিনা। যেহেতু গ্রামের মানুষ টুকটাক করেই খায়, তবে শিল্প কারখানা যেহেতু কম, হয়তো আয় রোজগারের ব্যবস্থাটাও একটু কম। এই দেখেন সব থেকে বেশি ভালো লেগেছে এরকম একটা দৃশ্য। আমি মানে মানে সত্যি কথা বলতে আমি বলে বোঝাতে পারবো না, এটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, মনে হচ্ছে যে কি দেয়ালের মধ্যে ফুল আঁকিয়ে রাখছে। এটা কি বলেন তো? এটা যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই দেয়ালের মধ্যে এটা কি। আমার কাছে কিন্তু একদম অসাধারণ লেগেছে। আর এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম মানে একটা দৃশ্য। হ্যাঁ, এটা দেখে হয়তো আমার অনেক বেশি আনন্দ লাগতেছে, তবে এখানে যারা বসবাস করে তাদের কষ্টটা আমি হয়তো বুঝতে পারতেছি না, তবে একটু হলেও অনুভব করতে পারতেছি। তারপর আমার যেহেতু ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে। আর এই রাতের সিনারিটা ভীষণ সুন্দর ছিল, তবে এটা ভিডিও ধারণ করা কিন্তু অনেক কষ্টদায়ক ছিল, যেহেতু মোটরসাইকেলে বসে বসে এখানে ভিডিও করাটা অনেক রিস্কের ছিল। তারপরেও একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।